BONG YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি কান্দি রাজবাড়ি। এই কান্দি রাজবাড়ির সম্বন্ধে আজ কিছু জানব। মুর্শিদাবাদের কান্দি রাজবাড়ির ইতিহাস। আদিসুরের আহ্বানে অনাদি সিংহ এই বংশের আদিপুরুষ ছিলেন। এই বংশের বনমালী সিংহ লক্ষণ সেনের সময় ময়ূরাক্ষী নদীর তীরে উচ্চভূমিতে বন কেটে কান্দিনগরের পত্তন করেন। দোহালিয়া মা কালীর ব্রহ্মশিলা এবং রূপপুরের রুদ্রদেবের প্রতিষ্ঠাতা এই বংশের আমলে হয়েছিল। এই বংশের রাজা গৌরাঙ্গ সিং এক ব্রাহ্মণের কাছ থেকে পেয়ে গৃহদেবতা রূপে প্রতিষ্ঠাতা করেছিলেন রাধা গোবিন্দের মন্দির। এই বংশের উত্তরসূরি ছিলেন গঙ্গা গোবিন্দ সিংহ। এনার নাতি কৃষ্ণচন্দ্র সিংহ লালাবাবু নামে বিখ্যাত এবং কলকাতা পাইকপাড়া রাজবাড়ি প্রতিষ্ঠাতা ছিলেন।
ইনি মধ্য বয়সে সংসার ত্যাগ করে বৃন্দাবনে গিয়ে কৃষ্ণদাস গোস্বামীর কাছে দীক্ষা নিয়ে বৈষ্ণব সাধক হিসাবে আপামর ভারতবাসীর মধ্যে শ্রদ্ধার আসনে প্রতিষ্ঠাতা হয়েছিলেন। লালাবাবু নিজের অর্থ দিয়ে সমস্ত বৃন্দাবন কিনে বৈষ্ণব সাধকদের দান করেছিলেন। আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করলাম।
সামনেটা নাট মন্দির, এখানে হরিনাম সংকীর্তন হয়। রাজবাড়িতে বিকালে বহু মানুষ বেড়াতে আসে। রাজবাড়ির উপরে নেট দেওয়া আছে, যাতে কোনো পাখি বা পায়রা বসতে না পারে, আসতে না পারে। এখানে সমস্ত রকম দেবতা মূর্তি আছে। সমস্ত ঠাকুরগুলো এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সমস্ত রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখাবো।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই রাজবাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। এই রাজবাড়ি দেখতে প্রতিদিন প্রচুর লোকজন আসে। আজ আমরাও এসেছি দেখতে। আর আপনারা দেখুন, এই ভিডিও যদি ভালো লাগে আমার একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও আনার জন্য, দেখার জন্য।
সমস্ত রকম দেবতা রাজবাড়িতে আমরা দেখতে পাবেন। সংস্কারের অভাবে ঠাকুর একটু ভাঙাচোরা হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। নমস্কার।